পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান। তখন ধারণা করা হচ্ছিল সেনা শাসনের দিকে যাচ্ছে দেশ।
সেনাবাহিনী প্রধান আসলে কি মিন করছেন, কি বলতে চাচ্ছেন? একটি শিরোনাম, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা গেলে বিগত তিন মাসে দেশের কোনো সংস্কার ও দেশের ভিতরে যে গুম, খুন, হত্যা, রাহাজানি, লুটতারা চলছে তার কোনো কিছুরই সংস্কার তিনি করতে পারেননি, বরং ধীরে ধীরে বাংলাদেশ একটি ভয়ঙ্কর রূপে আকৃতি গ্রহণ করছে। এদিকে ভারতের ষড়যন্ত্র, ওদিকে স্বৈরশাসক শেখ হাসিনা বিভিন্ন সময় আওয়ামী লীগের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করতেছে। দেশের এমন ক্লান্তিকর পরিস্থিতিকে কেন্দ্র করে প্রধান ওয়াকার-উজ্জামান আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। অটোমেটিক্যালি অল্প দিনের ভেতরে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার পালাবদল হতে যাচ্ছে এবং ক্ষমতাটা চলে যাচ্ছে সেনাবাহিনীর হাতে। এ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মাঝে মধ্যে গুরুত্বপূর্ণ কথা বলছেন এবং কিছু দিক নির্দেশনা দিচ্ছেন। তার বক্তব্যগুলো খুবই সিগনিফিক্যান্ট। একটু যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে সেনাবাহিনী প্রধান আসলে কি মিন করছেন, কি বলতে চাচ্ছেন। একটি শিরোনাম, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে। আসলে এটা তো খুবই বাস্তব কথা যে শেষ মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে যদি সেনাবাহিনী যদি মানে তার অবস্থানটা শক্ত না করত, ঘুরে না দাঁড়াতো, তাহলে কি পরিস্থিতি হতো, মানে এটা শুধু আমরা আসলে কেউ কল্পনাও করতে পারছি না। সেই জায়গা থেকে সেনাপ্রধানই কিন্তু শক্ত হাতে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। আমরা এখন বহুজনকে নানা রকম কৃতিত্ব দিচ্ছি, হ্যাঁ তারাও কৃতিত্বের অধিকারী, কিন্তু চিন্তা করেন একেবারে যখন শেষ মুহূর্তে একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সময় জেনারেল ওয়াকার ঠান্ডা মাথায় যেভাবে চেক অ্যান্ড ব্যালেন্স নীতি অবলম্বন করেছেন, অর্থাৎ আন্দোলনের পক্ষে থাকলেন, আবার ব্যাপক রক্তপাত এড়ালেন এবং যেই লক্ষ্য সেই লক্ষ্যটাও কিন্তু পূরণ হলো। এইরকম সময় সেনাপ্রধানের যে ভূমিকা ছিল, তিনি যদি কোনো একটা পাশে হেলে যেতেন তাহলে একটা সর্বনাশ হয়ে যেত, কিন্তু সেটা কিন্তু হয়নি। এবং সেনাবাহিনী প্রধান শুধু নিজের অবস্থান না, তিনি পুরো অফিসারদেরকে, সৈনিকদেরকে কিন্তু তার পেছনে ঐক্যবদ্ধ করেছেন, আলাপ আলোচনা করেছেন। একেবারে গণতান্ত্রিক যে রীতিনীতি, রাজনৈতিক দলগুলো তো গণতন্ত্র মানে না, কিন্তু এখানে কিন্তু সেনাপ্রধান যাই সিদ্ধান্ত নিচ্ছেন এবং কি করবেন সেটা কিন্তু নিচের স্তর থেকে সবার কাছ থেকে মতামত নিয়ে সেটা তিনি ইমপ্লিমেন্ট করেছেন। তিনি কোনো মতামত চাপিয়ে দেননি, যার কারণে সেনাবাহিনী ঐক্যবদ্ধ ছিল, সেনাবাহিনী ঘুরে দাঁড়ায় দাঁড়িয়েছে ঐক্যবদ্ধভাবে, দেশটা কিন্তু রক্ষা পেয়েছে। সেই সেনাপ্রধান এখনো পর্যন্ত তার পুরো বাহিনী সারা দেশে কাজ করছে, বিপদে আপদে যখন যে ঘটনা ঘটছে ছুটে যাচ্ছেন। কিন্তু খেয়াল করবেন তারা কিন্তু খুবই আইন অনুযায়ী ঠান্ডা মাথায় কাজ করছে। এখনো পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি যেটা সেনাবাহিনীর বিপক্ষে চলে গেছে। এসবই সম্ভব হয়েছে সেনাবাহিনীর খুবই বিচক্ষণ নেতৃত্বের কারণে। সেনাপ্রধান এখন বলছেন, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে, সবাই মিলে কাজ করলে দেশের এই ক্রান্তি লগ্ন থেকে বের হওয়া যাবে। তার মানে একটা ট্রানজিশনাল পিরিয়ড কিন্তু চলছে, সেটা তিনি উল্লেখ করছেন। রবিবার ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সম্বর্ধনা এবং সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি বলেন, দিনরাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। এখন পর্যন্ত শুধু পাঁচই আগস্টের ভূমিকা না, তার পরবর্তী ভূমিকা যদি সেনাবাহিনী না পালন করত, আপনি যে পুলিশের যে অবস্থা ছিল, যে দশা ছিল, পরিস্থিতিটা কোথায় দাঁড়াতো শুধু কল্পনা করেন। মানে এইগুলি আমরা আসলে ভাবি না গভীরভাবে, কারণ সংকটটা আসলে আমরা ওইভাবে টের পাইনি, যেটা সেনাবাহিনী একেবারে বলতে গেলে তাদের জীবন দিয়ে তারা পাশে দাঁড়িয়েছে। এবং ইতিমধ্যে একটা তথ্য দেখেছেন, একশো তেইশ জন কিন্তু সেনা সদস্য হতাহত হয়েছে, এর মধ্যে একজন ইতিমধ্যে মারাও গেছে। তিনি বলছেন, আমরা দেশ ও জাতি গঠনের বিভিন্ন কাজে নিয়োজিত আছি, বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি। সেনাপ্রধান বলেন, আমরা যেন দেশ জাতিকে একটা ভালো ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেজন্য কাজ করে যাচ্ছি। দেশের যে পরিস্থিতি চলছে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেভাবে আমরা কাজ করছি। মুক্তিযোদ্ধাদের অবদানের কথা স্মরণ করে সেনাপ্রধান বলেন, মুক্তিযোদ্ধাদের জন্যই আজকের এই অবস্থা। দেশের শান্তি রক্ষায় দিনরাত আইন শৃঙ্খলা রক্ষার কাজে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। এ সময় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শান্তিকালীন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের স্বীকৃতি স্বরূপ আঠাইশ জন সেনা সদস্যকে পদক দিয়েছেন। যাই হোক, তিনি দেখেন যে এই কথাটি বলছেন যে আমরা যেন দেশ জাতিকে একটা ভালো ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেজন্য কাজ করে যাচ্ছি। মানে স্টিল এখনো কাজ করে যাচ্ছে, যে কাজটা সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন তাদের করার কথা, সেই কাজটা কিন্তু করে যাচ্ছে। দেশের যে পরিস্থিতি চলছে এখনো পর্যন্ত সেখান থেকে কিভাবে বের হয়ে আসা যায় সেভাবেই আমরা কাজ করছি। খুব সিগনিফিকেন্ট কথা, মাথা ঠান্ডা করে চিন্তা করুন যে এইরকম একটি সময় গত তিন মাস ধরে সেনাবাহিনী কিন্তু একেবারে মানুষের পাশে পাশে আছে।
তার মানে তারা দেশের শান্তি শৃঙ্খলা বা বলতে গেলে দেশ রক্ষার কাজে তারা নিবিড়ভাবে কাজ করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। ইসকন ইস্যুকে কেন্দ্র করে ভারত যেভাবে বাংলাদেশের ওপরে চোখ রাঙানো শুরু করেছে, তাতে করে অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা ও ব্যর্থতা এখন ব্যাপকভাবে প্রকাশ পেয়েছে। আসুন এ সম্পর্কে কি করতে যাচ্ছে ভারত ইসকন ইস্যুকে বাংলাদেশ কেন্দ্র করে, এদিকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ সন্নিকটে কেন, বিস্তারিত।
আজকের এই নিউজ শুনে অনেকের ঘুম হারাম হয়ে যাবে। ইসকনের বিরুদ্ধে যেভাবে মাঠে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায়, বিশেষ করে আমাদের ইসলামী ভাবাপন্থী যে সম্প্রদায়টা, এটাই খুব শক্তভাবে মাঠে নেমেছে। এর পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক সংগঠনেরও কিছু কিছু মানুষ মাঠে নেমেছিল। বাংলাদেশের জমিনে ইসকনকে টিকতে দেওয়া হবে না। কিন্তু ফাইনালি সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, ভারত খুবই খুশি। কলকাতায় খুশির জোয়ার বচ্ছে, মিষ্টি বিতরণ হচ্ছে কোথাও না কোথাও আমার ধারণা, কারণ সবারই একটা ভয় ছিল যে আসলে ইসকনের ব্যাপারে সরকার খুবই শক্তিশালী একটা অবস্থানে চলে যাবে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ন্যায্যতা এবং সমতাটাকে ব্যালেন্স করতে গিয়ে এই বাংলাদেশ সবার, এখানে সবার রাজনীতি করার অধিকার আছে, ধর্মীয় অ্যাক্টিভিটিস করার অধিকার আছে, এই জিনিসটাকে ব্যালেন্স করতে গিয়ে সরকার সিদ্ধান্ত নিয়েছে ইসকনকে নিষিদ্ধ করা হবে না। দেখেন, সরকারের চেয়ারে যখন আপনি বসে যান, আপনার ভাষা কোনো পক্ষের দিকে যাওয়ার সুযোগ নাই। এটা কিন্তু বাস্তব। চিন্ময় কৃষ্ণা ব্রহ্মচারীর ব্যাপারে সরকারের অবস্থান একটা, কিন্তু ইসকনের ইস্যুতে আরেকটা। চিন্ময় কৃষ্ণার ব্যাপারে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, তার বিরুদ্ধে অনেক রকম হচ্ছে, কিন্তু সরকার সেখানে কিন্তু আমরা দেখছি শক্ত ভূমিকা পালন করছে। বাট ইসকন ইসকন বাংলাদেশ, এটার ব্যাপারে সরকারের অবস্থান খুবই ক্লিয়ার। যদিও চিন্ময় কৃষ্ণার ইস্যুতে ইসকন নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে একাংশের আলেম ওলামা সম্প্রদায়, তারপর হচ্ছে রাজনৈতিক সম্প্রদায়, তারা কিন্তু শক্ত একটা অবস্থান নিয়েছিল। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশে ইসকনকে কোনোভাবেই নিষিদ্ধ করা হবে না, এই সিদ্ধান্তে এসেছে সরকার। দর্শক, বাংলাদেশে হিন্দুরা নিরাপদ জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ভাই বলছেন, দেশে সংখ্যালঘুদের জন্য কোনো হুমকি নেই, আর ইসকনকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনাও সরকারের নেই। ভারতের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিনকে দেওয়া এক সাক্ষাৎকারে আমাদের প্রেস সচিব তিনি এই কথা বলেছেন। ভারতের গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকার। আর আমাদের দেশের গণমাধ্যম, আমি যেখান থেকে নিউজটা করছি কালের কণ্ঠ, তারা আপনার এই পত্রিকার রেফারেন্স দিয়ে বলছে যে ভারতের আরেক সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসও এই খবর জানিয়েছে।
প্রেস সচিব শফিকুল আলম এমন সময় মন্তব্য করলেন যখন ইসকন সংগঠক চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং আইনজীবী সাইফুল ইসলামকে হত্যায় ইসকনকে দায়ী করে সংগঠনটির নিষিদ্ধের দাবি জোরদার করা হয়েছে। নিষেধাজ্ঞার দাবিগুলো সত্ত্বেও শফিকুল আলম দৃঢ়ভাবে বলেন, আমি মামলার বিচার প্রক্রিয়া সম্পর্কে জানি না, তবে বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করা হবে না। তো যে সহিংসতা হচ্ছে বাংলাদেশে, ভারতের গণমাধ্যম একটু জানতে চাইছিল, তিনি বলছেন বাংলাদেশে হিন্দুরা নিরাপদ, অপপ্রচার চালানো হচ্ছে। মাঠ পর্যায়ে এসে ঘটনাগুলো সরাসরি কভার করতে ভারতকে বলা হয়েছে যে আপনারা যা দেখছেন, যা লিখছেন, আপনারা যা দেখাচ্ছেন জনতাকে, সেগুলো কতটুকু আদৌ সত্য, আপনারা আপনাদের দেশের গণমাধ্যমওয়ালারা আসেন আমাদের দেশে, আইসা দেখেন, পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। ইভেন শফিকুল ইসলাম তিনি এটাও জানিয়েছেন ভারতকে যে চিন্ময় কৃষ্ণা দাস তিনি যেন ন্যায্য বিচার পান তাও নিশ্চিত করবে বাংলাদেশ সরকার। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতের সাম্প্রতিক বিবৃতি সম্পর্কে তিনি বলছেন, চিন্ময় কৃষ্ণা ইস্যু বা অন্য ইস্যুগুলো আমাদের আভ্যন্তরীণ বিষয়, এই নিয়ে নয়াদিল্লির মন্তব্য অপ্রয়োজনীয়। ভারত সরকারের কোনো বিবৃতি দেওয়া এখানে উচিত হয়নি, এটি আমাদের আভ্যন্তরীণ বিষয়, আমরা কখনো ভারতের আভ্যন্তরীণ বিষয় নিয়ে মন্তব্য করি না। অলরেডি ইসকন ইস্যুতে, চিন্ময় দাস ইস্যুতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং দেখেছেন, ভারতের সরকারের বক্তব্য শুনেছেন। তো তারা সরকারের কাছে কিছু দাবি দেওয়া মানে পেশ করেছিল কূটনৈতিকভাবে পররাষ্ট্রনীতি অনুসরণ করে। তো সেখানে বলা হয়েছিল চিন্ময় কৃষ্ণা যেন ন্যায্য বিচার পান। তো আমাদের সরকারও আশ্বস্ত করেছে চিন্ময় কৃষ্ণা ন্যায্য বিচার পাবেন, আর ইসকন বাংলাদেশে নিষিদ্ধ হবে না। যেই সকল আলেম ওলামারা মোটামুটি আরো দুই চার দিন মাঠে থাকার চিন্তা ভাবনা করছিলেন, এখন আপনারা সবাই বাসায় চলে যেতে পারেন, খামাখা গ্রেপ্তার ট্রেপ্তার হবেন, সরকার কিন্তু ইসকন নিষিদ্ধ করবে না। কারণ চিন্ময় কৃষ্ণার অ্যাক্টিভিটিস এটা আউট অফ ইসকন ইস্যু, এখানে যেটা বোঝা গেছে। সরকার ভাবছে যে ইসকন তো ঘটনা ঘটে সে বহিষ্কৃত, আর ইসকন ইস্যুতে আপনি দেখেন কই থেকে কই থেকে চাপ আসতেছে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।